আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, লাখাই, হবিগঞ্জ ৩ আসনে জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থী হিসাবে দলের স্থায়ী কমিটির মিটিংয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সভাপতিত্বে সিদ্ধান্তের মাধ্যমে মাননীয় মহাসচিব আমি জি কে গউসের নামটি হবিগঞ্জের জন্য ঘোষণা করেছেন। শুরুতেই আমি মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আমার দলের নেত্রী, মাতৃতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিন এই নতুন বাংলাদেশ বিনির্মাণে যিনি নেতৃত্ব দিবেন, শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দলের সুযোগ্য মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির অপরাপর সদস্যের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে নির্বাচন শুরুর প্রাক্কালে আমরা আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। মিলাদের পূর্বে 30 জন খতিব, বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, ওনারা এখানে বসে পবিত্র কোরআন শরীফ এক খতম তেলাওয়াত করেছেন, তারা এক খতম আদায় করেছেন। আমার এক ভাই, জাসাসের সাবেক সেক্রেটারি কোরআনে হাফেজ ফারুক ভাই এক খতম আদায় করেছেন। আমার স্ত্রী আলহাজ ফারহানা গউস এপি, সেও এক খতম কোরআন শরীফ আদায় করেছে। আর অন্যান্যরা দোয়া, তসবিহ, তালিম। এই যে আমাদের ইমাম সাহেবের, ওয়াদুদ সাহেবের ছেলে, উনিও এক খতম কোরআন শরীফ আদায় করেছেন। ভালোবাসা থেকে যে কোনো কাজ আল্লাহর দয়া করুণা ছাড়া কোনো কাজ, ভালো কাজ সম্পূর্ণ হয় না। তা আমরা মনে করেছি এই পবিত্র আল্লাহর নাম স্মরণ করে আমরা আমাদের নির্বাচনী কাজে যাব। আমি আপনাদের পরিচিত মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউই নই। তিনবার আমি পৌরসভার মেয়র ছিলাম। আমি চেষ্টা করেছি মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, কবরস্থান বলেন, এতিমখানা বলেন, আবার ভিন্ন ধর্মের মন্দির বলেন, শ্মশান বলেন, গির্জা বলেন, সব জায়গায় কমে বেশি আমার সামর্থ্যের মধ্যে থেকে আমি কাজ করার চেষ্টা করেছি। বিভিন্ন সময় মানব সৃষ্ট বিপদ আমার মুখোমুখি হয়েছে, আপনাদের সকলের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে আমাকে সুস্থ শরীরে আপনাদের মধ্যে ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাকে প্রাণনাশের চেষ্টা করা হয়েছে, আমাকে বিভিন্ন মামলায় অপদস্থ অপমানিত করা হয়েছে, আমি সবুর করেছি। আলেম ওলামাদের সাথে আমার একটি নিবিড় সম্পর্ক পারিবারিকভাবে ছিল, এখনো আছে। আমি অনেক আলেম ওলামার সাথে যোগাযোগ করেছি বিপদের সময়। ওনারা বলেছেন ধৈর্যই হচ্ছে উত্তম নিয়ামত, যদি ধৈর্য ধরেন আল্লাহ আপনাকে অনেক কিছু সহজ করে দেবেন। আলহামদুলিল্লাহ, ধৈর্যের মধ্যে আছি। যত বিপদ আপদ আসুক, যত মিথ্যা সমালোচনা হোক, যত মিথ্যা চক্রান্ত হোক, আমি বিশ্বাস করি আপনাদের দোয়ায় সমস্ত মিথ্যা জয় করে আল্লাহ আমাকে মানুষের খেদমত করার তৌফিক দেবেন। আমি এই পৌরসভায় তিনবার মেয়র ছিলাম, কোনোদিন আপনাদের এক পয়সা নিয়ে আমি কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করি নাই। আমার নামে অসংখ্য মামলা হয়েছে, কিন্তু আপনাদের ভোটে নির্বাচিত মেয়র হিসাবে আমার পরে দুইজন মেয়র দায়িত্ব পালন করেছেন, উনারা এবং উনাদের দল, অথবা আমি যে রাজনৈতিক দলের প্রতিপক্ষ হিসাবে যারা আমাকে বিবেচনা করতেন, তারা হাজার চেষ্টা করেও আমার নামে কোনো দুর্নীতির মামলা দিতে পারেননি। তখন আমার বয়স ছিল 36, এখন আমার বয়স 58, প্রায় শেষ। পড়ন্ত বেলা আমার উঠতি বয়সে যেহেতু আমাকে দুর্নীতি স্পর্শ করতে পারেনি, এই শেষ সময় এসেও আপনাদের এতগুলি মুসলমান ভাই, এতগুলি কোরআনে হাফেজ, এতগুলি মসজিদের খতিব ইমাম, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আল্লাহ প্রিয় বান্দারা আছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অতীতে যেভাবে মানুষের সম্পত্তি আমি নয়ছয় করিনি, কোনো দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারেনি, অদূর ভবিষ্যতে যদি আপনাদের খেদমতের সুযোগ পাই, ইনশাআল্লাহ কোনো দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা। আল্লাহ যেন আমার ওয়াদা কবুল করেন এবং আমাকে খেদমত করার তৌফিক দেন। আপনারা পবিত্র মানুষ, আমরা কেবল মিলাদ শরীফ পড়েছি, দোয়া হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি নিজের ছেলের মতো আমাকে স্নেহ করেন। কিছুদিন আগেও ওনার সাথে দেখা করে এসেছি, ওনার বাসায় গিয়ে দোতলায় উঠে ওনার দোয়া চেয়ে আসছি। উনি বলেছেন আমি যেন মানুষের খেদমত করি, উনি আমার জন্য দোয়া করবেন। যে মাতৃতুল্য বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের সকলের কাছে দোয়া ভিক্ষা চাচ্ছি, আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ শরীরে স্বাভাবিক জীবনে নেক হায়াত দিয়ে ওনাকে আমাদের মধ্যে আল্লাহ ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই বিগত সরকারের সময় অসংখ্য মিথ্যা মামলা এবং দণ্ডের মুখোমুখি হয়েছিলেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় সমস্ত কিছু শেষ হয়েছে। আল্লাহ যেন ওনাকেও নিজের মাতৃভূমিতে সমস্ত বাধা, দেশি বিদেশি সমস্ত চক্রান্ত প্রতিহত করে আমাদের মধ্যে ফিরে এসে আমাদের খেদমত করার তৌফিক দেন। আর আমি যেহেতু তিনবার মেয়র ছিলাম, 18 সালে একবার কিন্তু আমি পার্লামেন্ট ইলেকশন করছি। আপনারা অনেকে আমারে একটা দুইটা নয়, হাজার হাজার ভোট দিছেন, কিন্তু এই ভোটের পরেও ভোট চুরির চারটা কেন্দ্রে আমি নাকি ভোট চুরি করছি। সেই ভোট চুরির মামলায় আমি 40 জন আমার দলীয় নেতৃবৃন্দ নিয়ে আমি 16 দিন জেল খাটছি, ওইটা আমি সবুরের তালিকায় রাখছি। এইবার যদি হয়, আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দিনের ভোট আর রাতে হবে না। একজনে 200 ভোট দিতে পারবে না, একজনে একটা ভোটই দেবে। এই ভোটে যদি নির্বাচিত হতে পারি, আমার সর্বোচ্চ চেষ্টা থাকবো আমি যেন আপনাদের দোয়ার অংশীদার হতে পারি। আমি আমার কর্ম দ্বারা আপনাদের দোয়ায় যেন আপনারা আমারে রাখেন, এমন কর্ম যেন আল্লাহ আমারে করার তৌফিক দেন।
যে নমিনেশন দিয়েছে দলের পক্ষ থেকে আমরা শুকরিয়া জানাই আমলগুলি আদায় করেছি, দয়া করিয়া কবুল মঞ্জুর করিও। আল্লাহ, ওনার পক্ষ থেকে আমরা তোমার দুয়ারে সাহায্য চাই, তোমার গায়েবী সাহায্য দিয়া কামিয়াবি দান ফরমাইও। আজকে যেমনি ভাবে হাজার হাজার মানুষ আল্লাহ ওনার দোয়ায় মিলাদ শরীফে শরিক হয়েছেন, এমনি ভাবে যেন আমরা বিজয়ের মালা পরাইয়া তৌফিক বখশাইয়া দিও। ওনার ডানে বামে পিছনে সামনে উপরে নিচে যত শত্রু রয়েছে, আল্লাহ সুষ্ঠুভাবে যাতে নির্বাচনের কার্য আদায় হয়, আল্লাহ সেই তৌফিক সকলকে।